অবস্থান চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে রাহু অবস্থান করবে পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে পূর্বভাদ্রপদ নক্ষত্রে ষষ্ঠ স্থানে মিন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে অষ্টমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে নবমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে দশম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে একাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা নক্ষত্র বিশাখা তিথি শুক্লা একাদশী গণ দেবারী